আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 2 এর অ্যাক্টিভিটি ডি শেয়ার করব। এখানে তোমাদের একটা কাজ রয়েছে, দেখো বলা হচ্ছে complete the sentences with clues given, মানে এই যে এখানে দেখো কয়েকটা ওয়ার্ড রয়েছে, এগুলা দিয়ে নিচের সেন্টেন্সগুলো সম্পূর্ণ করতে হবে। There are more words than necessary, এবং এখানে প্রয়োজনের থেকে বেশি শব্দ রয়েছে। তো এখানে আমরা একটু শব্দগুলো দেখি। দেখো বেঙ্গালি মানে বাংলা, প্যাটার্নস বলতে নকশা, এমব্রয়ডারি মানে তোমার এটা বলতে পারো নকশা করা, ঠিক আছে। এরপরে ইয়ার্স মানে বছর, বা তোমার এখানে বলতে পারো ইয়ার্স বলতে মূলত শতাব্দী থেকে শতাব্দী। এরপরে ফ্যাশন মানে তো জানোই ফ্যাশন, আর্ট মানে শিল্প, রোলার বলতে গ্রাম্য, আর ডিজাইনস মানে ডিজাইন অথবা নকশা, কোয়েল্ট মানে লেপ বা কাঁথা, নকশা মানে কিন্তু নকশা, ঠিক আছে। এখন তোমরা যারা উপরের এই প্যাসেজটি দেখোনি, তোমরা আমার এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে একটা প্লেলিস্ট পাবে। এই যে এখানে আসলে তোমাদের জন্য আমি একটা প্লেলিস্ট তৈরি করেছি, অষ্টম শ্রেণী ইংরাজি প্রথম পত্র 2025। এটা যদি তোমরা ক্লিক করো তাহলে আচ্ছা এখান থেকে তোমরা সমস্ত ক্লাসগুলো কিন্তু করতে পারবা, ঠিক আছে। মানে এই প্লেলিস্টে আসলে তোমরা যদি আসো তাহলে এখান থেকে সমস্ত ক্লাসগুলো একেবারে সিরিয়ালি করতে পারবা। তোমরা যারা ভিডিওটা দেখো না অবশ্যই এখান থেকে দেখে নিবে। দেখো এখন আমরা এটা দেখি। এক নম্বর বলা হচ্ছে দেখো নকশা মিন্স, মানে এই যে নকশা উপরে আমরা পড়েছিলাম, দেখো এই যে বাংলা শব্দ নকশা থেকে Nakshi Kantha নেওয়া হয়েছে। নকশার অর্থ হচ্ছে আর্টিস্টিক প্যাটার্ন, এই প্যাসেজের মধ্যেই কিন্তু সব রয়েছে। তার মানে নকশা মিন্স আর্টিস্টিক, তাহলে এখানে কী হবে বলতো একটু বুদ্ধি করে, এই যে প্যাটার্নস, ঠিক আছে, প্যাটার্ন কথাটা তোমাদের এখানে লিখতে হবে। তোমাদের টিচাররা যদি বলে যে তোমরা এটা খাতার উপরে লিখবা, তাহলে কিন্তু খাতার উপরে লিখতে পারো। আবার যদি বলে এই বইয়ের উপরে তোমরা লিখতে পারো, মানে তোমাদের টিচাররা যেখানে লিখতে বলবে তোমরা সেখানেই লিখবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখলাম কি নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস। এরপর দুই নম্বরে, তার মানে নকশা শব্দের অর্থ হচ্ছে শৈল্পিক প্যাটার্ন। দুই নম্বরে বলা হচ্ছে যে the name was taken from a word, ঠিক আছে, আ ওয়ার্ড তার আগে একটা ড্যাশ রয়েছে এবং পরে একটা ড্যাশ রয়েছে, মানে এই যে নাম Nakshi Kantha নামটা নেওয়া হয়েছে বাংলা শব্দ থেকে। এখানে মূলত আমরা প্যাসেজে দেখেছিলাম বেঙ্গলি ওয়ার্ড, এবং এখানে কী হবে বলতো দেখো the name was taken from a Bengali word নকশা, ঠিক আছে। তার মানে এই জায়গায় তোমাদের লিখতে হবে, আমি একটু লিখে দিই, দেখো বেঙ্গলি, বেঙ্গালি, বেঙ্গলি ওয়ার্ড সেটা হচ্ছে নকশা। দেখো দুইটাই কিন্তু উপরে রয়েছে।
নকশা। দেখো একটু খেয়াল করো তোমরা, এখানে the name was taken from, এই যে বেঙ্গলি সেটা আমরা এখানে দিলাম, মানে নামটা নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা থেকে, এই যে নকশা রয়েছে সেটা থেকে। 3 নম্বরে the art has been practised in dash Bengal for Bengal. তাহলে কি হবে বলতো এখানে the art has been practice, এই যে শিল্প এটা চর্চা করা হচ্ছে ইন, এখানে কি হবে তোমরা কি বলতে পারবা? ইন রুরাল, দেখো এই যে এখানে রয়েছে মানে গ্রাম্য বাংলায়, ফর ইয়ার্স, ওইখানে ছিল সেঞ্চুরিজ, এখানে ইয়ার্স, একই কিন্তু অর্থ, ঠিক আছে। তাহলে এইখানে তোমাদের লিখতে হবে কি রুরাল, ঠিক আছে, RURAL, আর বেঙ্গল এরপরে লিখতে হবে কি ইয়ার্স, ঠিক আছে। তাহলে এটার মিনিংটা কি দাঁড়াচ্ছে দেখো একটু, মিনিংটা হচ্ছে the art has been practice, মানে এই যে শিল্প সেটা চর্চা করা হয়েছে ইন রুরাল বেঙ্গল মানে গ্রাম্য বাংলায়, ফর ইয়ার্স বছরের পর বছর ধরে, তার মানে শতাব্দীর পর শতাব্দী এটা প্র্যাকটিস করা হচ্ছে বা হয়েছে। 4 নম্বরে Nakshi Kanthas are now sold in, মানে নকশি কাঁথাগুলো এখন সোল্ড, সেল থেকে মানে সেল থেকে সোল্ড, তার মানে এটা ভয়েসে করা হয়েছে, কাঁথাগুলো বিক্রি হচ্ছে ইন ড্যাশ শপস, কি শপস বলতো? এই যে ফ্যাশন শপস, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি বলতো? ফ্যাশন, ঠিক আছে। আমরা এখানে লিখব FASHION, fashion shops, মানে ফ্যাশন দোকানে এগুলো এখন বিক্রি করা হচ্ছে। এরপরে 5 নম্বরে Nakshi Kanthas are in great demand, Nakshi কাঁথার এখন একটা বিশাল চাহিদা রয়েছে, because of the colourful dash and dash. তাহলে এখানে কী হবে বলতো? কালারফুল, এখানে কিন্তু আমরা ফ্যাশনটা পেয়ে গিয়েছি। কালারফুল তুমি এখানে দিতে পারো কি বলতো? ডিজাইনস অ্যান্ড এমব্রয়ডারি, তোমরা কিন্তু যেটা দিবা সেটাই হবে, ঠিক আছে। তো এটা তোমরা এভাবে লিখবা, আমি তোমাদের জন্য কিন্তু এখানে লিখেও রেখেছি, ঠিক আছে। তোমরা চাইলে এখানে কিন্তু এইভাবে লিখতে পারো খাতার উপরে। তাহলে 5 নম্বরে তোমাদের এখানে লিখতে হবে ডিজাইনস, আর পরবর্তীতে তোমাদের লিখতে হবে কি এমব্রয়ডারি, ঠিক আছে। তোমরা এখানে লিখবা কি ডিজাইন, দেখো এই জায়গায় তোমরা লিখবা ডিজাইন, আর এই জায়গায় লিখতে হবে, দেখো আমি একটু এটা কপি করে নিই, তোমরা এখানে লিখবা কি এমব্রয়ডারি, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু সবগুলাই খুবই সহজে বুঝতে পারতেছি। কেন বুঝতে পারতেছি বলতো? প্যাসেজটা পড়া রয়েছে তাই। তাহলে এখানে আমরা দিলাম ডিজাইন এবং এমব্রয়ডারি, আবার ইয়ার্সটা কিন্তু ব্যবহার করেছি। বাকি রয়েছে আর কয়টা? দুইটা। সেটা হচ্ছে Nakshi Kanthas are a kind of quilt, মানে নকশি কাঁথা হচ্ছে এক প্রকার কাঁথা, তার মানে এইখানে তোমাদের লিখতে হবে quilt, U I L T, ঠিক আছে? দেখো এখানে কিন্তু বলা হয়েছিল যে বেশি রয়েছে, তার মানে একটা শব্দ এখানে বেশি রয়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি ই শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।